এই জায়গায়
এখানে দাঁড়াইতে হবে, তাহলে এখান থেকে দূরত্ব পড়ে গেলে তখন হিলিয়া পারিস।
আরে সরো না,
না মামা,
অন্য
অনেক মাছ। হ্যাঁ অনেক মাছ, মানে বেশি মাছ উঠে নাই তো। ওই যে ওইদিকে সব মাছগুলো,
ওই ওই পাশে তো ইয়া
হ্যাঁ ওই পাশে সব মাছগুলো চলে গেছে। যে কাদা, যে কাদার পানি বেশি তো মাছ যা উঠেছে উঠেছে, কিন্তু মাছ তো বেশিরভাগই দেখা আছে অতি না এখনো আছে।
খাবার সময় যে মাছগুলো আসে ওগুলাই তো দেখা পাচ্ছি না।
হ্যাঁ ওই মাছগুলো চালাক, ওরা বুঝে গেছে যে আমরা জালে ধরা পড়লে তার খাওয়া পাবো না, জালে ধরা দিব না ওইগুলা বড়গুলা। ও ও জোস একবারে। এখান থেকে সরা যাবে না মামা, এখান এখান থেকে সব ইয়ে ক্যাপচার করা যাবে। এস পানিটা মনে হচ্ছে যে ইয়ে করে ফেলতেছে, পানিটা মামা কেমন করতেছে দেখছো, মনে হচ্ছে ভুল
এগুলা যদি সবগুলাকে একখানটায় করেন
মাছে মাছে গুতাগুতি করে ওরা রক্ত বাইর করে ফেলবে।
ধীরে ধীরে পিছিয়ে নিয়ে
আর বাংলাদেশ বিমান থেকে আর ডিউটি করে আসি, ওখানে ডাইরেক্ট আসি।
মাছ দেখে শান্তি পেলাম।
বহু পানি তো, অনেক পানি এখনো।
এখন তো তারপরে এত পাঙ্গাস আসছে, যখন এত দূর পানি ছিল, ঠিক আছে, যখন জাল টানাতে তখন পাঙ্গাস আসছিল চারটা,
চারটে বাঙ্গাল আছে মানে।
চার মন পাঙ্গাস আছে, কিন্তু পাঙ্গাস আসছে চারটা।
কোনো নড়াচড়া করে চুপচাপ করে দেখবি, একদম কোনো নড়াচড়া করে।
হুম, লাফালাফিটা উঠতেছে।
তোমার গ্লাসটা কি যে গ্লাসটা?
গ্লাসটা পাল্টাবা লাগবে। আমার যে টিপা টিপি, আমার মতো মোবাইল কেউ চালায় না। আমি ওই যে ধরি, সকালে উঠি, ফের একবার চার্জ দেয়, ফের আবার ইয়ে করে, তিনবার চার্জ লাগে ফোন।
বর্ষণ কই? বর্ষণ কি হয়েছে এদিকে? না লাইভ না হয়, শোন না,
আমার মতো সময় পায় হয়।
দেখি।
এর মধ্যে বেলে মোবাইল আমার একদম
ওরা সাউন্ড দিবি।
কি একটা মোবাইলের স্পিড ভালো গেছে, গোটা মোবাইলটা গ্রিন লাইট ফেলাই দিয়েছে চালায়।
হ্যাঁ ওই তো সর্বোচ্চ বারো মন নিগা।
হ্যাঁ, মোবাইলটার কিছু নেই।
বাদন ভাইয়া দেড় বছর চালাইলো, তিনটা গ্রিন লাইট দিয়ে, মাত্র তিনটা, আর একে দিল গোটা মোবাইলটা ফেলাই দিল
দুই মাস।
দুইবার।
হ্যাঁ ওইটা হয়েছে বোধ নাকি।
এলা হচ্ছে কার ডিসপ্লে ঢুকে গেছে, এমন ডিসপ্লে হবে না। মই না শুধু আর হ্যাঁ জীবন চেষ্টা করো, চুন খাও আর মারুক। আর বেশি যদি কাহিনী করা তো
দেখি দেখি।
নাহলে তো আদি নাহলে শুধু দিন।
ওই দেখো।